হাই বন্ধুরা, দীপা ফুড অ্যান্ড ব্লগে তোমরা জানাই সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। আমি আজকে আসছি মাছ ধরতে। দেখছো এখানটা আমরা একবার মাছ ধরেছিলি, তো দমাই জল হচ্ছে, দেখছো না রাইতে যে দমাই জল হচ্ছে, তো চারিপাশে দমাই জল হয়ে গেছে। দেখছো না কেমন জল বাইরে আছে, দেখো এটি এইখানটা কেমন জল বাইরে আছে, দেখো দমাই জল বাইরে আছে, এটি ঝরনার ঠিক জল বাইরে আছে। তো এখানে আমরা ঘুনি আনছি আমি, তো এখন যাবো আমি ওখানে ঘুনিটাকে ঝাড়তে। তোমাদের দাদা ভাই তো গেছে অন্যদিকে মাছ ধরতে, তো আমি এখানে আসছি। আর আমি একটু দেখি ঝাড়ে দেখবো। দেখছো না জল দেখো, এটা আমরা তো ডিজাইন এনেছিলি, এটা মাছ ধরেছিলি, দমা মাছ পুঁটি চিংড়ি গড়াই দমা ধরেছিলি। এখন তো আরো দমা জল হয়ে গেছে, মানে আরো মাছ হয়ে গেছে। এটাই এটাই সকাল আরেকদিন মাছ ধরবো। দমায় কাদা আছে, বিল গায়ে চলতেও পারছি না, শাড়িটা তো উঠায় নিচ্ছি, এখন জলে ভিজিন যাবে। এই ধান গাছ দেখো কত সুন্দর হয়েছে, ধান গাছ কত বড় বড় হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে। দেখছো না চারিপাশটা একদম সবুজে দেখাচ্ছে। জমায় জল হচ্ছে। এসে যে আমি ঘুনি এড়েছি, এসে দেখবো এখন ঝাড়বো ঘুনিতে কত মাছ আছে, কত মাছ লাগিয়েছে দেখবো। এই দেখো এটা আমি ঘুনিটা এড়েছিলি, তো এখন আমি উঠাই নিবো, দেখবো কত মাছ লাগিয়েছে। দেখছো না এদিকে ঢোড়াটা আছে, ওই মাছটা উঠে উঠে আসবে। এই যে বিলটা আমি তোমরা দাঁড়িয়েছিলে, তো এখন আমি ঝাড়ে নিবো আর তোমাকে দেখাচ্ছি কত মাছ লাগিয়েছে। এই দেখো ঘুনিটা আমি উঠাই নিচ্ছি, তো এই যে এখানে কানা আছে দেখো ঘুনিতে, আমি বাক্সটার উপরে আমি ঝাড়ে নিবো মাছকে। এটা এখন পড়বে।
এই দেখো আমার ঝাড়া হয়ে গেছে, দেখছো না মাছ দেখো কত লাগিয়েছে ঘুনিতে, একদম পুঁটি মাছ গায়ে, অন্য কিছু মাছ লাগে নাই। দেখছো না, এই দেখো বড় পুঁটিটা দেখো কত বড়টা, দেখো সাইজটা দেখো কত বড় পুঁটিটার। এই যে সব গা বাইরে বার হয় নাই, দেখছো না, আধগা আছে ভিতরে আছে মাছ গা। এই সাইডে দেখাবে কে যে দেখো দমাই যে জল আসছে ওইদিকে দেখছো না, বিল গেলে দমাই জল হচ্ছে রাইতে, তো তবে তো মাছ আসছে আর লাগছে দমে। দেখছো বিলে কেমন দেখা যাচ্ছে দেখো মাছকে, ওই যে দেখো পুঁটি মাছকে ঝাপাছে। এই যে দেখছো না কত জল হচ্ছে, দেখো কত জল নামছে দেখো। এটা আমি একটা ঘুনে এনেছি, তো এই ঘুনিটা তো মাছ লাগে না আর কি, তাই নিয়ে যাবো ঘর কে উঠায়। দমাই জল হচ্ছে, এই দেখছো না বিল গাছে জল দমাই জল। আরে বাঁধটা দেখো, বাঁধলে একদম জল আসছে, ওইখানে মাছ উঠে উঠে আসছে বিল গায়ে, দেখছো না দমে বাঁধটা জল হচ্ছে, এদিকেও বাইরে আছে জল, ওদিকেও বাইরে আছে বাঁধ, দমে তো বিল গায়ে দমাই মাছ হচ্ছে। আমার তো ঘুনি ঝাড়া হয়ে গেছে, তো এই যে তোমার দাদা ভাইয়ের দিকে আমি এখন আসছি, আমি যাই একটু দেখি আসি তোমার দাদা ভাইয়ের কত মাছ লাগছে না নাই পাটায়। তো দেখছো না মাছ দেখো একদম ধোবো দেখাচ্ছে, জল দেখো কত আসছে, দমেই জল আসছে, বহি আসছে। তো মাছ দেখো দমে ধোবো দেখাচ্ছে, পাটাটা দেখো শুধু মাছ গায়ে দেখাচ্ছে, দেখছো না সাইজ দেখো কত বড় বড় টাটকা মাছ, পুঁটি মাছ গা বটে, অন্য কিছু মাছ নাই দেখো, চ্যাং গড়ে কিছু নাই, শুধু পুঁটি মাছ গায়ে লাগছে। দমে যে জল উঠছে, দমে বর্ষা হইলো তিন চার দিন হইলো, তিন চার দিন হইলো যে দমে বর্ষা, তো তার জন্য দেখছো না কত মাছ উঠছে, দমে জল আনছে। বিলে তো আর দেখা যাচ্ছে না, বিল একদম ধোবো দেখাচ্ছে, জলে দেখাচ্ছে। আর দেখো কত জল যাচ্ছে, দেখো দমে বহে বহে যাচ্ছে জল। তো মাছ গা উঠে উঠে আসছে, উপর দিকে এখন ভাসায় আসছে, দেখছো না যে বিলটার এঠে আড়া হচ্ছে, দুটো আড়া হচ্ছে, মশারি দিয়ে আড়া হচ্ছে, দেখছো না পাটা আছে আর মশারি, পাটা এমনি হলে তো পালান যাবে মশারি না দিলে। এটাই দেখো লাগছে, তো এটা একটু বেশি লাগছে, এটাই কম লাগছে। ধারে জল আসে যে, এই যে সবাই দাঁড়ায় আছে, দেখছো না জল দমে যাচ্ছে নিচ দিকে। তো চারধারে দমে উপর দিকে বিল আছে দমে, তো সব মাছ বাঁধ আছে, তো বাঁধালে মাছ উঠে উঠে আসছে বিলে এলে। তো এই যে দেখছো দমে আসছে এই সাইডে, ধোবো দেখাচ্ছে, দেখছো না মাছেই দেখাচ্ছে। পুঁটি মাছ কত সুন্দর টাটকা মাছ, কত সুন্দর দেখা যাচ্ছে, দেখছো না কেমন চড়পে উঠছে। এই বর্ষা মাস হলেই তো জল মাছ ধরা, দেখছো না এখন সবাই লোকের ঘরে মাছ আছে, সবাই মাছ ধরছে, প্রবাদ নাই, তবে মাছ উঠছে হতে। এই দেখো তোমাদের দাদা ভাইকে আজকে মাছ ধরতে আমি নামকা নিচ্ছি, অত রোজ তো আমি বলছি ধরি মাছ, তো আজকে আমি ফোনটা ধরছি, তুমি আজকে মাছ ধরো। এই যে দেখছো না তোমাদের দাদা ভাই কোন মাছ ধরছে, কুড়া আছে ওই পাটার গা, তোমার দেখছো ধোবো দেখাচ্ছে, আর জল কত যাচ্ছে, নামতেও ডর লাগছে। তো বলছিল আমি এই ফোনটা ধরি, তুমি আজকে মাছ ধরো। তো যে দেখো বেঘে করে মাছ ধরছে, দমে মাছ হচ্ছে।
কুড়াতেও হাসি লাগবে, দেখছো না, ধরতেও মজা লাগবে। টাটকা মাছ না, বিলের মাছ, আর এ খাতেও ভালো লাগবে। আর নিজে ধরে আনি রাঁধে মাছ ওটা আলাদা। কিনা মাছ তো হয়েই, কিনা খাওয়া হয়ে, কিনে আনি রাঁধে খাওয়া হয়ে, তো এটা আলাদাই মজা। এটা তো ইহা করতে হচ্ছে না, এটা তো ধরেই আনি রাঁধা, ধরতে যে মজা লাগে না মাছ ধরতে আর বলো না। তোমাদের দিকে মাছ হচ্ছে না? না আমাদের দিকে আসবে মাছ ভাজা খাতে। দেখছো না তোমার মাছ আমাদের। তোমাদের দাদা ভাই দেখছো না মাছ ধরেই চলেছে, দমে হচ্ছে বলছে এক বেগ রকম করে নিলে আমি, তার বাদে একটু বাদে আরো আমি কুড়াবো মাছকে। পাটাটা একটু করে ধোবো ওখান যাচ্ছে, দেখছো না মাছে দেখাচ্ছে, ধোবো দেখাচ্ছে মাছে, যত লিয়া আছে তত হচ্ছে। আর আমার ছোট সাইজ নেই, দেখছো না বড় বড় সাইজ। আমাদের বাঁধ পুকুর সামনে আছে না, কেনালও আছে, তো মাছ গা উঠে উঠে আসে, তার জন্য তো মাছ হয় আমাদের দিকে, মাছ হয়। আর এখন তো বহি নামছে উপর দিয়ে গেলে, পাহাড়ের বহি আসছে, আর সব দমে বহি আসে আমাদের উপর দিয়ে গেলে, পাহাড়ের বহি আসে। আর এখন তো বাঁধ আর সব জল বাইরে আছে, তার জন্য দেখছো না বিল গায়ে দমে জল হচ্ছে, তো এই বিলের মাছ এগিয়ে আসছে উঠে উঠে। এই দেখো তোমাদের দাদা ভাই ধরা হয়ে গেছে, বলছে ওগা থাক, বলছে এইগা ধরে নিচ্ছি, এইখানে তুমি এখন ঘর যাও বলছে, আর আমি এখানেই থাকবো পাটার খেয়ে, এখন কেউ আসলে আরও নিয়ে যাবে হয়তো। তোমাদের দাদা ভাই যে পাটার খেয়ে আসে, আমি এখন ঘর যাবো, ঘর যাই একে ধুবো আর রান্না করবো। তার জন্য আমি বলছি আমার অত গায়ে দেবো আমাকে, আমি ঘর নিয়ে যাবো, এখন ধুতেও দেরি হবে। এই যে দেখছো না আরও লাগছে, তো যাতে কি মন করছে, যাতে মন করছে না ঘর, কত সুন্দর দেখাচ্ছে দেখছো না। তোমাদের দাদা ভাই লাগছে পাটাতে, আমি এখন ঘর যাবো, ঘর যাই একে ধুবো আর রান্না করবো, দেখতে থাকো।
এই যে আমি দেখো না ঘুনিটা আমি নিয়ে আলি ঘর, তো এই যে ঝাড়ে তো ওইটাই আমি ঝাড়ে নিয়েছিলি মাছ গায়ে। তো এই যে এখন আমি নিয়ে আসছি ঘর। এই যে দেখছো না টাটকা মাছ কত সুন্দর, একদম গোটা গোটা আছে, দেখছো না পুঁটি গা দেখো, অন্য কিছু মাছ নাই, শুধু পুঁটি গায়ে কত সুন্দর দেখাচ্ছে দেখো মাছ গা। আর সাইজটা দেখো কত বড়, আমার হাতের সমান, দেখছো না এই দুটা কত বড় বড় সাইজ। এই দেখো আমি সব মাছকে আমি তুলে নিয়েছি, এই যে এক এক করে আমি ভালোভাবে একে আমি তুলে নিয়েছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগলো বন্ধুরা তো লাইক কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তোমরা দেখছো আমাকে সাবস্ক্রাইব করছো না। আর আজকের জন্য ভাই বন্ধুরা আবার দেখাবো তোমাদের সাথে এই মাছের রেসিপি নিয়ে, পার্ট টু এ তোমাকে দেখাবো আমি কিভাবে এই মাছটা রান্না করছি।